মন্টু দাস হত্যা মামলা আমরা তিনজন আসামিকে সোনা অ্যারেস্টের আবেদন করেছিলাম। তিন দিন আদালত রিমান্ড মঞ্জুর করেছে। আমরা লাশের যে পোস্টমর্টেমের জন্য পাঠিয়েছি, সেই পোস্টমর্টেম রিপোর্ট পেলে আমরা মামলায় আরও অনেক তথ্য পেয়ে পাবো। মন্টু দাস হত্যা মামলা আমরা তিনজন আসামিকে সোনা অ্যারেস্টের আবেদন করেছিলাম। আদালত তিনজন আসামি, একজন হচ্ছে আসলাম ওরফে কালু কালু একজন রফিকুল ইসলাম আর একজন হচ্ছে শ্রীরাম, তিনজনকেই সোনা অ্যারেস্টের গ্রান্ট করেছে এবং তাদেরকে আমরা রিমান্ডের আবেদন করেছিলাম এবং তিন দিন আদালত রিমান্ড মঞ্জুর করেছে। আমরা তাদেরকে নিয়ে এসেছি থানায় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করব। অগ্রগতি বলতে তিনজন আসামি গ্রেপ্তার আছে, এটাই তো অগ্রগতি। এবং আমরা লাশের যে পোস্টমর্টেমের জন্য পাঠিয়েছি, সেই পোস্টমর্টেম রিপোর্ট পেলে আমরা মামলায় আরও অনেক তথ্য পেয়ে পাবো।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।